それではご案内します。
はい、ありがとうございます。
এই প্রাইসটা ট্যাগটা নিয়ে সেরা সামনে দিলেই নগদ টাকা আপনার দিয়ে দেবো মোবাইলটা রাইখ। মজার বিষয় হলো জাপানে সিম নরিকাই কইরা বা সিম পরিবর্তন করলে মোবাইলে ডিসকাউন্ট দেয় বা অনেক সময় আইফোন ফ্রিতেও দেয়। তো আমি কয়েকদিন আগে দেখছেন একটা আইফোন পনেরো নিছি, তো আমার যে আইফোন বারোটা আছে ওইটা ভাবতেছি যে ওইটা সেল করে দিব, কারণ কয়েকদিন যাবত টিউশন ফি অনেক প্যারাতে আছি, টিউশন ফি শর্ট পড়ে গেছে, এই জন্য ভাবছি যে আইফোনটা বিক্রি করে দিব। মানে আইফোন বিক্রি করার লেগে আমি কাস্টমার কই খুঁজবো, এটা লইয়া এসে আরেক প্যারা, আর কাস্টমার খুঁজলো ওর লগে গিয়ে দামাদামি করা বিশাল বড় একটা ঝামেলা। তো জাপানে একটা সুন্দর সুবিধা আছে, ওই সুবিধাটা হইলো গিয়ে সেরা জাপানে একটা দোকান আছে যার নাম হইলো জানপাড়া। যদিও নামটা জানপাড়া শুনতে অশ্লীল হইলো, কাজ কিন্তু এখানে কোনো অশ্লীলতার কোনো কাজ নেই।
গুগলে সার্চ দিলে জানপাড়া লেখা সার্চ দিলে জাপানের সব জায়গায় পাই নেবেন জানপাড়া।
যাই হোক, যাওয়ার পথে প্রথমেই স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে আসার পর সুন্দর কইরা এখানে ঢুকলাম। ঢুকার পরে দেখলাম কি সুন্দর কইরা মানুষ দাঁড়ায় রইছে আর ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। কইতে না কইতে এই ট্রেন চলে আসলো আর আমিও ট্রেনের মধ্যে সুন্দর করে উঠা গেলাম। আর ট্রেন স্টেশনের মধ্যে একটা মজার বিষয় হইলো জাপানের আইসক্রিমের ভেন্ডিং মেশিনও দেখা যায়। তারপরে ট্রেনে ওঠার পরেই দেখেন কি সুন্দর প্রযুক্তি, ট্রেনের ভিতরে হাঁটাচলা করতে পারে না তাদের কি সুন্দর ব্যবস্থা করেছে, তারা তাদের গাড়ি নিয়ে ট্রেনের উপরে উঠে গেছে। জানপাড়াতে ঢুকিয়ে আমার আইফোনটা লয়ে এসে এরা ভিতরে ঢুকে গেলাম। ঢুকার পরে আজকে আর কোনো সিরিয়াল ছিল না, গিয়া সাইরে সাথে সাথে আইফোনটা দিয়ে দিলাম।
こんにちは。あの、買い取りをしたんですけど、はい、こちらとカメラも買い取りできますか？
岡ですね。こちらですね。はい。はい、ちょっと見てもいいですか？
はい、カメラとレンズもあるんですけど。
はい、承知しました。
যদি আপনি আইফোন বা কোনো কিছু সেল করেন তাহলে এখানে আপনাকে কোনো এখানে আপনাকে কোনো দাম নিজে থেকে বলতে হইব না, ওরাই সুন্দর করে আপনার একটা দাম নির্ধারণ করে দিব।
はい、大丈 夫です。
আপনার আইফোনটা দেখবো, আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে চান ওদের কাছে জাস্ট ওরা ওদের কাছে দিবেন, ওরা এটা নিয়ে অনেক রিসার্চ করবো, ওদের কাছে অনেক মেশিন আছে ওইগুলো দিয়ে সেটা দেখবো, check করবো, চেক করে যতটুকু ত্রুটি আছে অতটুকু বিবেচনা করে ওরাই একটা দাম ফিক্সড করবো।
こ れ は多分、えー ちょっと 前買った んですけど、多分 営業ですか、これ。
এখন নতুন নাকি আরেকটা সিস্টেম আসছে, কাস্টমারে চাইলে নিজে নিজেই মোবাইলের দাম জানতে পারবে, ওদের কাছে নিয়ে যাইতে হবে না।
ああ、ないです。完成です。
ওরা এখানে একটা ভেন্ডিং মেশিন এর মতো একটা জিনিস তৈরি করছে যেখানে ওইটা লাগানো থাকে, আর ওইখানে গিয়ে সেরা মোবাইলটা এই মেশিনটার ভিতরে রাখলেই হইব। সর্বোচ্চ তিন মিনিট লাগবে ওই মোবাইলটার অবজারভেশন করতে। এই পুরা মোবাইলটার অবজারভেশন করে ফেলবো মাত্র তিন মিনিট মেশিনের মাধ্যমে, তাও কিচ্ছু করতে পারবো না। তারপর একটা নির্দিষ্ট প্রাইস এই মেশিনটা সিলেক্ট করবো, আর এই প্রাইসটা ট্যাগটা নিয়ে সেরা সামনে দিলেই নগদ টাকা আপনার দিয়ে দিব মোবাইলটা রাইখ, মানে ওই ওই মেশিনটার থেকে সুন্দর করে একটা সার্টিফিকেট দিয়ে দিব আপনার, যে আপনার মোবাইলের প্রাইস হচ্ছে এত। দোকানে গিয়ে আপনার আর কোনো দামাদামি করতে হইব না। কি সুন্দর সিস্টেম জাপানে, এটাই হচ্ছে গিয়ে জাপানের প্রযুক্তি। তো আমি হইলাম গিয়ে সেরা ফার্স্ট টাইম গেছি এরকম প্রযুক্তি দেখছি, তো আমি বললাম যে আমি তো নিজে নিজে করতে পারবো না, আমার একটু দেখাই দে।
こっち 何 かあるんですか？あ、こ れ であ、私がやることはあまり足らないんですけど。
ああ、それではご案内します。
はい、ありがとうございます。
এক জাপানি চাইসা সুন্দর করে আমার মোবাইলটা নিয়ে হ্যাঁ হাতে নিয়ে সেরা ওই মেশিনের ভিতরে দিতেছে, দেয়া সেরা জাস্ট তিন মিনিটে একটা নির্দিষ্ট দাম ওই ফিক্সড করে ফেলছে। এখানে যে শুধু কিনে তা কিন্তু না, এখানে আর ওরা বিক্রিও করে, আর ওরা খুব কম দামে বিক্রি করে জাপানের মধ্যে। আইফোন, ক্যামেরা, ম্যাকবুক, আইপ্যাড সবকিছু খুব কম মূল্যে পাওয়া যায় এখানে। আর একটা কথা মাথায় রাখতে হবে, জাপানের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টও বাংলাদেশের নতুনের মতোই ভালো। কিছুক্ষণ পরে আমার আইফোন বেচা